এর ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনে অনেকগুলো ছবি আপলোড করবেন। সেক্ষেত্রে আপনাকে প্রথমত ফেসবুক অ্যাপ্লিকেশনটিতে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর এখানে একটি অপশন দেখতে পাবেন, হোয়াটস অন your mind নামে একটি অপশন। এই অপশনটিতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচে আপনি একটি অপশন দেখতে পাবেন, ফটোস অবলিক ভিডিও নামে একটি অপশন। এই অপশনটিতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি যদি এখানে একটি ফটো সিলেক্ট করেন তো এখানে একটি ফটো দেখাবে, এবং আপনি যদি অনেকগুলো ফটো একসাথে আপলোড করতে চান সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে তা হলো, উপরে একটি অপশন দেখতে পাবেন সিলেক্ট মাল্টিপল নামে একটি অপশন। এই অপশনটি আপনাকে একবার ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি যে যে ফটোটি দিতে চান সেই সেই ফটো আপনাকে সিলেক্ট করতে হবে। তারপর এখানে নিচে একটি অপশন দেখতে পাবেন নেক্সট নামে একটি অপশন, সেই নেক্সট অপশনে আপনাকে ক্লিক করতে হবে। নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি তিনটি ফটো আপলোড করতেছেন একই সাথে, এবং আপনি উপরে একটি টাইটেল লিখে দিবেন। উদাহরণস্বরূপ আমি লিখে দিলাম নাইস পিক। লিখে দেওয়ার পর উপরে একটি অপশান দেখতে পাবেন যে পোস্ট নামে একটি অপশান, সেই পোস্ট অপশানে আপনাকে ক্লিক করতে হবে। পোস্ট অপশানে ক্লিক করার পর কিছুক্ষণের মধ্যে আপনার ফটোগুলো আপলোড হবে। দেখুন আমি যে ফটোগুলো আপলোড করলাম সেই ফটোগুলো এখন দেখাচ্ছি। এভাবে আপনি আপনার কাজগুলো সঠিকভাবে সম্পূর্ণ করে নিতে পারবেন। Thank you very much.